আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্যান্যদের মতো আপনাদের সোহেল ভাই চলে আসলো নতুন একটা টপিকস নিয়ে। তো আজকে আলোচনা করব, বা অনেকে প্রশ্ন করেন বা ইনবক্সে অনেক সময় নক করেন যে ভাইয়া নতুন একটা পেজ খুলে কিভাবে কাজ করব। তো বিষয়টা হচ্ছে, দেখা যাচ্ছে আমরা একটা নতুন পেজ খুলেছি। তো নতুন পেজ খোলার পরে আসলে আমরা নিজেরাই বুঝি না যে কিভাবে কাজ করব। তো সেই উদ্দেশ্যে বলতেছি, নতুন পেজ যখন খুলবেন তো চেষ্টা করবেন যে বেশি বেশি অন্যের ভিডিওগুলো দেখার এবং আপনি সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনার একটা কমেন্টের কারণে কিন্তু সেই কমেন্ট ধরে একটা মানুষ কিন্তু আপনার পেজে যাবে, আপনাকে ফলো দিয়ে আসবে, বন্ধুত্ব হবে। তো সেক্ষেত্রে বলবো যে নতুন অবস্থায় আপনারা এটাই কাজ করবেন আর নিয়মিত 2টা পারেন 3টা পারেন একটু ভিডিও দিয়ে যাবেন। কারণ দেখা যায় যাদের 2-3টা আইডি তাদের কিন্তু একটু কষ্ট হয়ে যায় যে এতগুলা পেজে ভিডিও দেওয়া, ছবি দেওয়া। তো আরেকটা বিষয় হচ্ছে, নতুন পেজ খুলেই আপনারা লং ভিডিও দিবেন না, কারণ আপনাকে চেনে না। একটা লং ভিডিও 3 মিনিট প্লাস হয়, তো আপনার একটা ভিডিও তখনই রিচ এঙ্গেজমেন্ট বাড়ে যখন ভিডিওটা মানুষ আপনার অডিয়েন্স দেখে। তো আপনার আইডি যদি পুরনো হয় সেক্ষেত্রে ঠিক আছে, আপনি লং ভিডিও দিতে পারেন, কিন্তু একদম যারা নতুনভাবে কাজ করতেছে তাদেরকে বলবো যে আপনারা কোনো লং ভিডিও দিবেন না। তো এভাবে আপনারা আসলে যখন আস্তে আস্তে যখন আপনার ফলোয়ার বাড়বে, বন্ধুত্ব হবে, তখন চেষ্টা করবেন আপনারা একটা করে লং ভিডিও দিয়ে যেতে। আর এর পাশাপাশি আমার ভাইয়া ও আপুরা আপনাদেরকে বলবো যে আপনারা চেষ্টা করবেন ছবি পোস্ট করতে। কারণ আপনি যখন ছবি দিবেন, দেখেন বর্তমানে কিন্তু ছবিতে কিন্তু প্রচুর রিচ এঙ্গেজমেন্ট দিচ্ছে। ছবি যখন দিবেন বা মাঝে মাঝে আপনার যে পেজটা খুলেছেন সেই পেজের একটা স্ক্রিনশট দিয়ে যখন আপনি পোস্ট করবেন, এভাবে আস্তে আস্তে মানুষ কিন্তু জানবে যে আপনার একটা পেজ আছে, নতুন পেজ। তখন কিন্তু মানুষ আস্তে আস্তে কিন্তু আপনাকে চিনবে, জানবে। আর যখন ভিডিও দিতে থাকবেন, আর অবশ্যই আমার ভাই আপুদের বলবো যেন আপনারা সবসময় চেষ্টা করবেন কোয়ালিটিফুল ভিডিও দিতে, যে ভিডিওটা দিলে মানুষের উপকার হবে, মানুষ দেখবে, জানবে। আর ডিফারেন্ট কিছু, যে ভিডিওটা অন্য কেউ আগে দেয়নি সেরকম ধরনের ভিডিও দিতে পারেন। এখন আপনি যদি রান্না বিষয়ে কাজ করেন তাহলে চেষ্টা করবেন আপনি ইউনিক কি রান্নাটা পারেন, ডিফারেন্ট কোনটা সেটা দিতে চেষ্টা করবেন। এখন যারা আছেন ব্লগিং করেন তারাও চেষ্টা করবেন একটু বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ঘুরে ভিডিও দিতে চেষ্টা করবেন। যারা আপনার হেলথ অ্যান্ড টিপস নিয়ে কাজ করেন তারা আপনারা ফেসবুক বিষয়ে কিছু লং ভিডিওগুলো দেখবেন এবং এক্সপিরিয়েন্স নিয়ে আপনি যখন তাদের ভিডিওর সাথে আপনার কিছু অভিজ্ঞতা নিয়ে আলোচনা করবেন, তখন দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনি রিল ভিডিও বলেন, লং ভিডিও বলেন, সেটা কিন্তু অবশ্যই মানুষ দেখবে। আর আরেকটা বিষয় আমরা অনেক সময় দেখি যে নতুন অবস্থায় পেজ খুললে দেখা যায় ভিউ হয় না, আমরা কী করি ভিডিওটা ডিলিট করে জানি। বলেন তো কে জানে যে আপনার সেই ভিডিওটা একটা সময় ফর ইউতে কাজ করবে। আর আমরা চেষ্টা করব যে ভিডিওতে ভিউ হোক আর না হোক, আমরা ভিডিও সময় মতো দিব এবং কন্টিনিউ অন্য ভিডিওগুলো দেখব। যত বেশি ভিডিও দেখতে পারবেন, দেখবেন ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, তত কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর একটা ভিডিও, একটা আইডি গ্রো করে তখনই যখন আপনার আইডিটায় প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট থাকে। তো বন্ধুরা, আমার কথাগুলো অবশ্যই ভালো লেগেছে এবং নতুন যারা আছেন যদি ভিডিওটা দেখে উপকার হয় অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন এবং আপনার যে আরও অন্যান্য বন্ধুরা আছে তারাও কিন্তু উপকার হবে। তো আসলে সোহেল ভাই চেষ্টা করেন নতুনদের পাশে থাকতে, নতুনদের নিয়ে কাজ করে। তো বন্ধুরা, এখানে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখা শেষ হলে শেয়ার করে দিবেন, শুধু একটা লাইক কমেন্ট আশা করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।